রহমান ভাই কি করতেছেন?
আর বললেন না ভাই, সাকশন মাপার মেশিন আনছিলাম ভাই।
সাকশন মাপার মেশিন নিয়ে আসছেন ভাই, এটা আনার তো
সাকশন মাপার। মানুষ সারা জীবন ঠিক আছে বাটপারি করছে কাঠ দিয়ে, ঠিক আছে।
কাঠ দিয়ে বাটপারি করছে,
মানুষ বলে ঠিক আছে, অনেক অনেক কাস্টমার বলে যে এটা নাকি সায়েন্সের খেলা ভাই, সায়েন্সের খেলা, ঠিক আছে।
সায়েন্সের খেলা। ভাই আজকে তো আপনি অরিজিনাল জিনিস দেখা দিচ্ছেন, একবার হান্ড্রেড পার্সেন্ট যেটা অথেন্টিক আছে সেটাই দেখাবেন আজকে,
অরিজিনাল জিনিস নিয়ে এসেছি ভাই, অরিজিনাল জিনিস হান্ড্রেড পার্সেন্ট এটা ভাই। এখানে চুরি করার উপায় আছে ভাই, এখানে কোনো চুরি করার ওয়ে নেই ভাই, না ভাই।
ওয়ে নাই তো ভাই। এটা সেকশন পাওয়ার কত?
এটা সাকশন পাওয়ার আছে আপনার সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার
সাড়ে আট হাজার। ভাই কথায় বিশ্বাসী হব না, আজকে কাজে বিশ্বাসী হইতে হবে।
প্র্যাকটিক্যাল ভাই। দেখেন চালু করলাম, ঠিক আছে।
হ্যাঁ চালু করলেন ভাই। ওইখানে কত আছে মিটার একটু দেখা দিবেন।
একটু সামনে আসেন, জিরো আছে ভাই।
জিরো আছে, হ্যাঁ ওকে জিরো আছে।
এই যে আমি আবারও একটু করে নিই, ঠিক আছে। হুম,
দেখেন একবারে অরিজিনাল যে খেলাটা সেটাই আমাদেরকে রহমান ভাই দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আট হাজার দেখেন, আট হাজার প্লাস হয়ে গেছে কিন্তু এটা আট হাজার ছয়শো।
আট হাজার ছয়শো আসছে ভাই, আট হাজার ছয়শো ছিয়াত্তর আসছে এখানে।
এই প্রথম মনে হচ্ছে হাই সেকশন পাওয়ারের কিচেন হুড।
এই প্রথম এটা হাই সাকশন পাওয়ার, এটা যেটা থ্রি লেয়ারে কয়েল সেট আপ করা, ঠিক আছে।
এটা কোন ব্র্যান্ডের?
Hundred percent copper coil, aluminium পাঙ্খা। আর এটা আপনার ন্যানো কোটিং করা সম্পূর্ণ, এটা তেল ক্রেস্টা তেল চর্বি কিছু লাগবে না এটার ভিতরে।
অ্যালুমিনিয়াম পাওয়ার। ওকে ভাই, এলইডি লাইটটা তো বিশাল বড় দেখতেছি ভাই।
হ্যাঁ, লাইটটা অনেক বড় করছে এটা কিচেন রুমে জন্য, এটা এটা পাশাপাশি অন্য কোনো লাইট লাইট লাগবে না এটা।
ভাই এই কিচেন হুড যদি কোনো রান্না করে থাকবে, মা বোনরা তো দেখা যাচ্ছে একবারে নিশ্চিন্তে রান্না করতে পারবে,
একবারে মনে করেন অনেক মা বোনের আছে কিচেন রুমে ঢুকে হলো ভিজে শুকনা মানুষ ভিজা মানুষ বের হয়, এটা আর হবে না ভাই, কোনো গরম হবে না।
ভিজা মানুষ বের হয়,
কিচেন রুম থাকবে শীতল, এটা একবারে শীতল থাকবে, এটা শীতল।
একবারে কিচেন রুমটা শীতল থাকবে। ওয়াও, এটা আপনার হাই সেকশন পাওয়ারের হবে।
এটা হাই সাকশন পাওয়ারের ভিতরে, এটা হাই সাকশন পাওয়ারের ভিতরে।
এটা সারা বাংলাদেশে নিতে হলে কি করতে হবে?
আর সারা বাংলাদেশে যদি নিতে চান, ঠিক আছে, আমাদের স্ক্রিন নাম্বার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনার ঠিক আছে ফোন করবেন, ফোন করে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দিবেন।
নাম ঠিকানা ফোন নম্বর দিলেই আপনার প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করতে পারবেন, এক টাকা অগ্রিম লাগবে না।
সম্পূর্ণ একটা টাকা অগ্রিম লাগবে না ভাই। মালটা হাতে পাবেন, মালটা হাতে পাবেন, দেখে শুনে বুঝে কথার সাথে কাজে মিল আছে কিনা দেখে শুনে তারপর টাকা সেখানে টাকা দিবেন।
হ্যাঁ ওকে ঠিক আছে। চমৎকার এই কিচেন হুডটা নিতে হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন।